মুখোশ খুলতেই কাজল দরজায় দৌড়ায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির থেকে একটি কালার সাপ উদ্ধার করা হচ্ছে।
বাবা, তুমি আর আমি এখানে কি করছি? আমি তো মেলা থেকে বাড়ি ফিরছিলাম।
বেশ কিছুদিন ধরেই এটি আমাদের বাড়ির আশেপাশে বা বাড়ির সামনে দিয়ে মাঝে মধ্যে দেখা যাচ্ছিলো, কিন্তু কোনোভাবেই তাকে ধরা সম্ভব হচ্ছিল না।
আমি মেলায় আঙুর ফল আর কাপড় কিনেছি, একটা মুখোশও কিনেছি। তোমার কাছে একটা তান্ত্রিকের তাকে ভয় দেখাবো।
গতকাল রাত্রে রাত 11টার সময় তখন দেখা যায় যে ঘরের ঠিক উঠতে গিয়ে দরজার সামনে এটি রয়েছে।
রাতে একসাথে ঘুম ভেঙে যায়।
তখন সঙ্গে সঙ্গে যারা সাপ রেস্কিউ করে তাদেরকে খবর দেওয়া হয়, তারা এসে সেটিকে রেস্কিউ করে।
আওয়াজ আসছে। কাজলের মা খাট থেকে নেমে স্টোর রুমের পর্দা সরায়। স্টোর রুমের ভেতরে কাজল মুখোশ পরে দাঁড়িয়ে আর ওর হাতে ছিল একটা কুঠার।
সবচাইতে বড় ব্যাপার এটি সেই নীরব ঘাতক আর কি, অর্থাৎ এটা কামড়ালে কোনো বিষের জ্বালা যন্ত্রণা কিছুই বুঝতে পারবেন না, এক প্রকার নীরবেই আপনার মৃত্যুর কোলে ঢলে পড়বেন।
কাজল কুঠার নিয়ে মায়ের করে।
তাই আপনারা একটু সাবধান হবেন।
কাজলের মা ভয়ে দৌড়ায় আর চট করে রমেশকে জড়ায়।
বিশেষ করে এই বর্ষার সময় এদের আনাগোনাটা একটু বেড়ে যায়।
কাজল রমেশকে মুখোশ আক্রমণ করে।
আর এরা নাকি মানুষের ঘামের গন্ধ পেতে খুব ভালোবাসে, তাই বিশেষ করে রাত হলে পরে এদের বিচরণ শুরু হয়।
রমেশের কথায় কাজলের পরিবর্তন হয়। কাজলের মা বাবা তাড়াতাড়ি বাইরে বেরোয় আর দরজার বন্ধ করে দেয়।
রাত্রেবেলা এরা আস্তে আস্তে গিয়ে আপনার বিছানার মধ্যে যে লেপ ক্যাথা বালিশ থাকে তার মধ্যে এরা চুপটি করে থাকে।
কাজল ধীরে ধীরে দরজায় কুঠার চালাতে থাকে।
আপনি বুঝতেও পারবেন না কখন এরা এসে উপস্থিত হয়েছে এখানে। তাই অবশ্যই আপনারা মশারি টানিয়ে শোবেন এবং
রমেশ দৌড়ে তান্ত্রিক গিরিবালের কাছে পৌঁছায়।
বিছানা করার সময় সুন্দর করে বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে ভালো করে
রমেশ তান্ত্রিককে বলে, যখন থেকে কাজল মুখোশটা পরেছে তখন থেকেই অদ্ভুত আচরণ করছে আর পুরুষের গলায় রক্ত ঝরছে।
দেখে নেবেন যাতে কোনো সমস্যা আছে কি না। আর অবশ্যই রাত্রে চলাফেরার সময় টর্চ লাইট ব্যবহার করুন।
মুখোশের মাধ্যমে শয়তান
টর্চ লাইট দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে যাতায়াত করুন, রাস্তাটাকে ভালোভাবে দেখতে দেখতে, যাতে এই ধরনের বিপদ থেকে এড়িয়ে চলা যায়।
যত তাড়াতাড়ি ফেলতে হবে। কাজল প্রায় অর্ধেক দরজা ভেঙে ফেলেছিল।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং
রমেশ আর তান্ত্রিক চুপচাপ দরজার ডান দিকে আর বাঁ দিকে দাঁড়িয়ে পড়ে।
সবাইকে এই সাবধানতা ছড়িয়ে দেবেন যাতে সবাই এই বিষয়টা জানতে পারে।
যেই কাজল বাইরে এলো, তান্ত্রিক কাজলের দিকে ভস্ম ছুড়ে দিল আর রমেশ কাজলের মুখোশটা খুলে ফেলে দেয়।
ভিডিওটি দেখার জন্য সকলেরই ধন্যবাদ।